আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে মাশকলাই ডাল রান্নার রেসিপিটা শেয়ার করছি। তো চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি মাসকালাইটা দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে মাশকলাই ডাল। এটাকে হালকা একটু টেলে এভাবে করে পাউডার করে নেওয়া আছে। এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু পানি, দিয়ে ভালো করে আগে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আর একটু পানি দিয়ে দিব। একসাথে অনেক বেশি পানি দিয়ে দিলে এগুলো জমাট বেঁধে যায়, যার কারণে আমি অল্প অল্প দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে রাখলে এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, রান্নাটাও খুব কম সময়ে হয়ে যাবে। আর যখন এটাকে ঢালা হবে তখন এটা আর জমাট বাঁধবে না, সুন্দর করে পানির সাথে মিশে যাবে, যার কারণে এটাকে ভিজিয়ে নেওয়া। এরপরে আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন সয়াবিন তেল। এটাতে তেল একটু কমই লাগে। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন আমি এখানে যে মশলা দিচ্ছি সেখানে হচ্ছে হলুদ হাফ চা চামচ, মরিচের গুঁড়ো স্বাদ মতন, জিরা হাফ চা চামচ এবং ধনিয়া হাফ চা চামচ। ধনিয়াটা না দিলেও চলে, বাট আমি দিয়েছি এখানে। আর লবণ দিয়েছি পরিমাণ মতো। এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে দেখুন কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে আর সুন্দর হয়ে গেছে, আর মশলার কাঁচা গন্ধটাও নেই। এমন টাইমে আমি দিয়ে দিব সেই পেস্ট করে রাখা মাসকালাইয়ের ডাল। তো এই মাসকালাইয়ের ডালটা দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে নিব। দেখুন এখন কত সুন্দর করে মিশে যাচ্ছে। আর আমি যদি শুকনো পাউডারটা দিতাম তাহলে এখানে মিশানোটা সম্ভব ছিল না। এখন আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি আরেকটু পানি। পানিটা আপনারা পরিমাণ মতন দিবেন। অনেকে আছে একটু ঘন খেতে পছন্দ করেন এই ডালটা, বা অনেকে আছে একটু পাতলা খান। আমি এটা মিডিয়াম রাখবো, যার কারণে আমি আমার পরিমাণ মতো পানি দিচ্ছি। পানি দিয়ে আমি মিশানোর পরে বলক আস্তে আস্তে যদি মনে হয় যে না আরেকটু পানি লাগবে, তাহলে আপনারা আরেকটু অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যত এটা রান্না হবে এটা আস্তে আস্তে ঘন হয়ে আসবে। এখন আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে আরেকটু সামান্য পরিমাণ পানি। পানি দেওয়ার পর আমি ভালো করে মিশিয়ে জাল বাড়িয়ে এটাকে এখন বলক নিয়ে আসবো। আর এটাকে নাড়তে নাড়তেই রান্না করতে হবে, এটা নাড়াটা কিন্তু বন্ধ করা যাবে না। নাড়াটা বন্ধ করলে দেখবেন নিচে জমাট বেঁধে যাবে, যার কারণে আমি এটাকে নাড়তে নাড়তেই রান্নাটা শেষ করে নিব। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা এখানে আমার পছন্দ, যার কারণে আমি দিচ্ছি। যদি অনেকে না পছন্দ করেন তাহলে অ্যাভয়েড করতে পারেন। আমার কাছে মনে হয় ধনিয়া পাতা দিলে এটা ফ্লেভারটা আরেকটু ভালো আসে। এটা কিন্তু অনেকে মাছ দিয়ে রান্না করে খেয়ে, কিন্তু আমার কাছে এটা খালি রান্নাটাই বেশি ভালো লাগে, যার কারণে আমি মাছ ছাড়া রান্না করছি।
তো যাই হোক, এখন ধনিয়া পাতা দেওয়ার পর আর 2 মিনিট বলকানোর পরেই আমার এটা রান্নাটা শেষ হয়ে গেছে। এটা খুব বেশি জোর 5 থেকে 10 মিনিটই রান্নার জন্য প্রয়োজন হয়ে থাকে, এর বেশি সময় লাগে না। তো দেখুন আমার এটা কত সুন্দর করে রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে পরিবেশন করে নিতে পারবো। এটা একদম খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো আমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা থামস আপ দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।